একটি বাঘ ময়নারডির ও চিটামাটি জঙ্গলে ঘোরাফেরা করছে। আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন, জঙ্গলে কেউ প্রবেশ করবেন না।
ঝাড়গ্রামে ফের বাঘের ভয়, এলাকায় ঘুরছে রয়্যাল বেঙ্গল টাইগার। আতঙ্কে ঘুম উড়েছে ঝাড়গ্রামবাসীর।
এখানকার ম্যাক্সিমাম মানুষই তো জঙ্গলে যায়, গবাদি পশু গরু ছাগল নিয়ে, এবং নিজেরাও যায়।
হ্যাঁ,
এখন কি যাচ্ছে না?
যায় তো জঙ্গলে যায়নি এখন,
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
মাঠে মাঠে চড়াচ্ছি গরু ছাগল।
আর রাত্রিবেলায় তাহলে সব ঘরে ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আপনারা কখন বাড়ি ফিরবেন?
আমরা 5 টাকা ফিরে চলে যাবো।
মানে সন্ধ্যের আগেই বাড়ি ফিরে যাবেন।
হ্যাঁ
বাঘের আতঙ্কেই এই হাটে এবারে মানুষ কম।
হ্যাঁ।
বন দপ্তর সূত্রে দাবি, মহারাষ্ট্র থেকে কয়েকটি বাঘ ওড়িশার সিমলিপাল ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রে নিয়ে আসা হয়। 11ই ডিসেম্বর সিমলিপালের জঙ্গল থেকে পালায় যমুনা ও জিনাত নামে দুটি বাঘিনী। গলায় লাগানো রেডিও কলারের মাধ্যমে জিনাতের খোঁজ মেলে ঝাড়খণ্ডে, আর যমুনা চলে আসে আমাদের রাজ্যের বেলপাহাড়িতে।
একটি বাঘ ময়নারডির ও চিটামাটি জঙ্গলে ঘোরাফেরা করছে। আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন, জঙ্গলে কেউ প্রবেশ করবেন না।
বন দপ্তর সূত্রে দাবি, ওড়িশার সিমলিপাল থেকে বেলপাহাড়ির কটাচুয়ার জঙ্গলে ঢোকে বাঘিনী যমুনা। শুক্রবার দিনভর বেলপাহাড়িতে কাটিয়ে সন্ধে এলাকা ছাড়ে রয়্যাল বেঙ্গল। শনিবার সকালে কাঁকড়াঝোড়ের ময়ূর ঝর্ণার জঙ্গলে সন্ধান মেলে যমুনার। ঝাড়গ্রামে ঢুকে পড়া রয়্যাল বেঙ্গল টাইগারকে বাগে আনতে ইতিমধ্যে ট্র্যাঙ্কুলাইজার টিম তৈরি রেখেছে বন দপ্তর।
বেলপাহাড়ি চিড়াকুঠির হাট প্রত্যেক শনিবার বেলপাহাড়ির চিড়াকুঠিতে এই হাট বসে এবং এই হাটে কেনাকাটার জন্য ভিড় জমান প্রচুর স্থানীয় মানুষজন। কিন্তু এবারে বাঘের আতঙ্কে খদ্দের কম, এমনটাই জানাচ্ছেন দোকানদাররা।
প্রতি শনিবারে বসে।
কেমন মানে লোকজন আসেন হাটে?
লোকজন মোটামুটি ভালো হয়, একটু কমে বাঘের আতঙ্কের জন্য।
এবারে একটু কম কেন? বা কি বলছে বন দপ্তর?
বন দপ্তর আছে এখন, ওরা দেখছে, পাবলিককে একটু সচেতন করছে।
কালকে বাঘটা কোথায় ছিল?
এই কটুচুয়া জঙ্গলে, 2 কিলোমিটার দূরে।
এখান থেকে তো কতটা? তো আপনাদের ভয় লাগছে না?
ভয় তো আছেই।
ঝাড়গ্রামের বন দপ্তরের তরফে সতর্কতা জারি করে বলা হয়েছে, জঙ্গলে বাঘ ঘোরাফেরা করছে, সেই কারণে জুজারধারা, ময়ূরঝোড়া, জাবলা, তেলিঘানা, ওরালি, চিরিমারা, মনিরাডি, কাঁকড়াঝোড়, আমলাশোল, দলদলির বাসিন্দারা জঙ্গলের ভেতর যাবেন না। জঙ্গল সংলগ্ন এলাকায় নজরদারি চালাচ্ছে ওড়িশা ও বাংলা দু রাজ্যের বন দপ্তরের কর্মীরা। অমিতাভ রথের রিপোর্ট, ABP Ananda, Jhargram.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।